শিওর?
100% ব্যাক আমি পাইছি তো।
এখন দে।
এখন ভিপিএন ইউজ কইরা আগে 48 ঘন্টা ফালা রাখতো। ইউএসএ ভিপিএন দিয়া, ইউএসএ অর্গানিক অথেন্টিক আইপি লাগবো। অর্গানিক অথেন্টিক মানে স্ট্যাটিক আইপি, স্ট্যাটিক আইপি মানে স্থির, স্থির, জাম্পিং করতো না, বাফারিং করতো না, স্থির আইপি লাগবো। ওই আইপি দিয়া মেল করলেই ব্যাক দিয়ে দিব 30 সেকেন্ডের ভিতরে।
এমনি করে দিই কিনে।
বুঝছেন বড় ভাই? আমি এমনি করছিলাম, দিছে ভাই আলহামদুলিল্লাহ। ব্যাগ দিয়া দেয়, সমস্যা করে না। আর এই যে ইউটিউব থেকে আপিল করবেন ভাই, আপিল টেক্সটার দিয়ে না, বুঝছেন? মানে যে লিঙ্ক থেকে না, direct appeal, open appeal, appeal কইরা ওইখানে উপস্থিত থাকবেন, কোনো রিফ্রেশ দিবেন না। অটোমেটিক রিফ্রেশ দিবে একটা, অটোমেটিক রিফ্রেশ দিবে, হয় চ্যানেল ব্যাক আসবে, নয় রিভিউতে চলে যাবে। রিভিউতে চলে গেলে ভাই 8 ঘন্টার ভিতরে দিয়ে দিবে। 8 ঘন্টার ভিতরে যদি না দেয়, 8 ঘন্টা একুরেট 8 ঘন্টা, 8 ঘন্টার ভিতরে না দিলে আর দিবে না, বুঝছেন বড় ভাই?
তাহলে কি আপিল করবো?
এখন না, এখন না, এখন না, মাস তখন শেষের দিকে।
করতে
রিমুভ হয়েছে কবে?
রিলেশন কাল পরশু গেছে।
কালকে। এখন না, 28 দিন পরে করেন ভাই, জীবনও দিত না।
হুম।
28 দিন পরে করেন, 28 দিন পরে, এখন করেন না, এখন করলে দিবে না।
আসলে ঠিক গেল আমি তোর আশা।
ভাই আপনি কি সব চ্যানেল কিনেন?
না,
তাহলে?
নিজে উড়াই, নিজে উড়াই ঠিক আছে না, আবার কিনে। শেষ কিছু বুঝলাম না। এই মেলে চারটে রিমোট দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটা রিমোট গেল তিনটে চারটে। এই ভালো আওলা হয়েছে।
ভাই আল্লাহ কাছে দোয়া করি ভাই, আল্লাহ আপনার দ্রুত ঠিক করে দেখ সব কিছু।
দিয়েছে কই দিয়েছে না করে উড়িছে।
হুম।
বললাম।
ভাই কি বলছেন বুঝলাম না।
আপনি করে একটা
দিবে না ভাই, কইরেন না, একটাই করান করলে। ভিপিএন ইউজ করেন, স্ন্যাক শার্ক ভিপিএন। স্ন্যাক শার্ক ভিপিএনটা ভালো, অনেক ভালো।
শিওর?
হ্যাঁ ভাই, আমি ইউজ করছি না পার্সোনালি, প্রচুর ইউজ করছি, ধুমা ইউজ করছি, এটাতে সিপিএমও করছি, সেই ভালো। আইপি চেঞ্জ হয়ে পড়ে, ডাটা রিফ্রেশ হয়ে পড়ে, অটো ক্লিন আপ হয়ে পড়ে, অটো মেল চেকার হয়ে পড়ে, অটো হিস্টোরি ক্লিন হয়ে পড়ে, অটো ব্রাউজিং হিস্টোরি ক্লিন হয়ে পড়ে, সব অটো।
কেমনে নিয়ে
হ, $50।
কেমনে দেয়?
হ্যাঁ
দেয় দাও না কিছু না, খালি কও।
ভাই, পেট বাসন ভাই,
হুম।
পেট বাসন
কত লাগে?
$50, $54 লাগে, 55, 55, সব মিলে 55।
2 মাস।
হ, 2 মাস, বাট প্যাকেজও পাওয়া যায়, এক মাস প্যাকেজ 200 টাকা, অনেকটা বিক্রি করে
এক মাস ঠিক আছে কত?
200 টাকা ওয়ান ডিভাইস, আর আনলিমিটেড ক্রোম এক্সটেনশন। আর আমি ক্রোম এক্সটেনশনে ব্যবহার করি।
আচ্ছা, ওটা ওটা ইউজ করলে কি রিমোটটা একটু কম হয়?
আমার তো ভাই আলহামদুলিল্লাহ কমই হয়।
তাহলে একটু নিয়ে দাও।
প্যাকেজ দেন নিতাম 200 টাকাতে একটা। আচ্ছা ঠিক আছে,
কবে নিয়ে দিবা?
আপনার কবে লাগবে?
কালকে নিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, কালকে আমি কিনে দিব আপনারে।
রিমোটটা কম হবে, নতুন করে তাহলে কম বাজার লগ ইন কাজ করুন।
হুম।
যে রিফ্রেশ দিমু। তো
এমনি আপিল করছেন কেন? দিবে না তো, ডাইরেক্ট ইউটিউব থেকে আপিল করেন, এমনি আপিল করলে দিত না।
হ্যাঁ, এমনি দেয়, মেইল তোমার লগ ইন করে দেওয়া হয়েছে।
ইউটিউব থেকে বিগেন রিভিউ দিয়ে আপিল করেন, তাইলে দিব, তাছাড়া দেয় না আমারে। আমি এমনি আপিল করি, আপিল অপশন থাকা লাগে। ইউটিউবে ঢুকেন, দেখেন এখন আপিল অপশন আছে, এটা এখন অ্যাকসেপ্ট করা হয়েছে না, ওইখান থেকে আপিল করে লান একটা ডাবল আপিল।
হয় ইউটিউবে, ইউটিউবে ডাইরেক্ট ইউটিউব।
এই এতগুলো দিব এমনি।
হ্যাঁ বড় ভাই দিবে। এই যে দেখছেন বিগেনে, ওইখানে নামটা কপি করেন, ওই নামটা কপি কইরা একটা স্ক্রিনশট নিয়ে চ্যাট জিপিটির কাছে নতুন একটা ফ্রন্ট বানান।
গেলে নাম্বার দিয়ে বের করতো।
নাম্বার 9 সিঙ্গাপুর একটা 8 টাকা দিয়ে কিনা ভেরিফাই করে আলাম।
হুম।
8 টাকা দিয়া, 8 টাকা, 8 টাকা, 8 টাকা দিয়ে একটা নম্বর কিনা ভেরিফাই করে আলাম, তাহলে কইরা আপিল পাঠায় দেন।
ব্যাগ দিলে তো এমনি দেয়, না দিলে তো অমনও দেয় না, এটা তো ঝামেলা।
আমি অনেকগুলো কিনেও দিছিলাম,
হুম
আমি কিনা দিছিলাম মাঝে মাঝে, যে সময় চাইছিল এই সমস্যাটা হয়েছিল তখন আমি কিনছিলাম, বুঝছেন বড় ভাই? বুঝছেন বড় ভাই? কিনা দিয়ে কিনছি, কিনা কি করছি, কিনা মানে ওই যে 5 সিম আছে না, 5 সিম,
হুম হুম।
5 সিমে তখন একজনে আমার একজন আমি কিনাইছিলাম $10 লুট করাইছিলাম, বুঝছেন? আপনারা তো আমি সবই বলি, আপনারা জানেনই। $10 দিয়ে কিনাইছি, কিনা এত আর এত কাজ করে না, ফালায় রাখছে, টিয়ারি আমি খাইতেছি।
কয় ডলার?
$10,
কত লোড করছিলা?
$10 লুট করছিলাম,
একটা এই খুঁজে পাইতেছি কি তাহলে এটা থাকবে বাড়বে যা আছে পড়া
$10 লুট করাইছি দিব্যি, বুঝছেন বড় ভাই? পরে তো মনে করেন আমি তার ওইটা দিয়ে অনেক ইউটিউব চ্যানেল ভেরিফাই করছি, অনেক অনেকগুলো করছি।
অনেকগুলা
হ ভাই,
কত দিছে একলাই।
আরে কয়টা করছে এটা শুনভাই?
হুম।
ও করছে মাত্র দুইটা, ও দুইটা করছে, আর সব আমি করছি। না আরে সাহায্য করছি ভাই, এ বুঝে না, কাজ বুঝে না। তাহলে তোর মনিটেশন আমি একটা করে তো দায়িত্ব নিলাম, যা তোর মনিটেশন করে দিছি, যা খুশি থাক। একটা মনিটেশন চ্যানেল বেচে চলছে, আবার বেচা টিয়া উসুল করে ফেলছি, তা আমার বেড়া আছে।
না, বসতে কত কইলা?
1300 টাকা ভরছিলাম।
1300।
হ ভাই,
কার দিয়ে বলেছিলাম?
একটা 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 বাইরে দিয়ে ভরাইছিলাম, অপরিচিত, চিনি না, বাট আমার বিশ্বাস করে, আমি বিশ্বাসে মর্যাদা রাখছি। কই না এই কন্টেন্ট নিয়ে কাজ করো, মোটিভেশন পাইবা।
নাম কি?
চিনি না, নাম কুজ্জা মনে, নামও মনে নাই।
টিয়া কি আগে, মানে আগে বাড়াইছিল?
আর টিয়া ও আমার আগে দিছে। আমার কি ভাই প্যারা আছে? হ্যাঁ এরে সুন্দর কইরা।
হ্যাঁ। পরিমাণে রিমুভ মাথায় ধরে না, পকম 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 পকম।
হ্যাঁ নামটা কি আছিন মনে নাই। এ হঠাৎ কইরা আইছে বুঝছেন ভাই,
হুম।
হঠাৎ করে কই থেকে জানি আইছে। আইসে তো মনে করেন আমার বলতেছে যে ভাই নম্বর ভেরিফাই আমার অনেক সমস্যা করে ভাই, কি করতাম? পরে কইছি আমার কাছে একটা সফটওয়্যার আছে, টাকা লাগে, এই কাহিনী সব বুঝাইয়া দিচ্ছি, মানে যেটা হালাল সোজা কথা, সোজা হিসাবে বুঝাইয়া দিছি। কইছি তুমি মাঝে মাঝে বইরো, আমি মাঝে মাঝে বরাম নেন, বুঝছেন বড় ভাই? এখন এর টাকায় খাইতেছি এখন।
তোমরা তুমি আগে কি করো ওটাই তো ঝামেলা। তাহলে কি করো?
ভাই ফ্রি খুঁজি না, আমরা পদ্ধতি বাইর করি, আমরা এক একটা সিস্টেম বাইর করি, আবিষ্কার করি মেথড। আমরা চেষ্টা করি যে এই জিনিসটাকে কেমন আরো সহজে করা যায়, ফ্রি করি না কিন্তু আসলে ভাই আমি বলি টাকা কিন্তু খরচ হইছে, হইছে না যেমন না, আমার না হোক আরেকজনের হইছে।
টাকা খরচ হয়েছে বাট তোমার না, তুমি তো পাও খাইতেছো।
আমি যারা সাহায্য করতেছি এটি কি
এই যে তুমি সাহায্যের প্রতিদান নিতেছো, তাহলে তো হইব না। বললে মন থেকে ভালো হইব।
ভালোভাবেই করছি, সাহায্য করছি, মনিটাইজেশন কইরা দিছি, সবই কইরা দিলাম, আর কি চা শিয়া দিলাম একটা মনে। হ্যাঁ
ইয়ার ফলাফল
হ
দেখি।
বুঝছেন ভাই, এসব তো দুর্বল আছিন, এরা সব থেকে শক্তিশালী বানাইছি। এক কাজই বুঝতো না, এরা কাজ বুঝাইয়া দিছি, পারতি না মানে আমার কাছে আইসস তোর পারতে হইব।
পরে
পরে কি পুরাতন মনিটেশন করে আলা প্রতি মাসে 2-3টা টিয়া ওষুধ।
হ্যাঁ হ মডিশন করে লা। একটা অ্যাডসেন্স করছে, অ্যাডসেন্স ভাই পুরাই চান্দির কপাল, নগদ অ্যাপ্রুভ। হাই হাই পরে কইছে ওই অ্যাডসেন্স দিয়ে প্রতি সপ্তাহে সপ্তাহে জবের মডিশন একটা একটা করে তুমি যতবার হইবে অ্যাপ্লাই বাড়ায় দিবা। ফেস ভেরিফাই তোমার এই যে চায়ের দোকানে বইয়া মুরব্বী চাচাদের করে করায় দিবেন চা খাওয়াইয়া। <laughs> এ বুদ্ধিও দিছি, সব সাকসেস। মানে আমার ভাই আমি মন খুলে ওরা দিছি, এক কথা, আমার দিকে কোনো মানে কমতি নাই। আমি তো টাকা ভরার সময় বইলে নিছি যে ভাই আপনি মাঝে মাঝে বইরেন, আমি মাঝে মাঝে ভরমু নেন, আমি যদি ব্যবহার করি কত টাকা হয় আমি হিসাব রাখবো নেন, দরকার বলে আমি দিব নেন, সমস্যা নাই।
তুই
হ্যাঁ এতটুকুই, সাদা মনে কোনো কালা নাই। বেড়া খুশি আমি খুশি।
হ্যাঁ, রেডি।
পুরা যা খায়া দিছি এরকম না, মানে সাময়িক সময়, সাময়িক সময়, টাকা তো এক সময় আমারও দেওয়া লাগবো, হইতে পারে আজকে আমার খরচ করা লাগছে না, পকেট থেকে গেছে না, কালকে আমার যাইবো।